Hello everyone, good morning and welcome back to my new Facebook blog. তো আজকে সকাল সকালই উঠিয়া রেডি হয়ে গেছি। তো আমি এখন রেডি হয়েছি স্কুলে যাওয়ার লাগি, আর প্রাচী দিকে ভাত খাটাই, তার লিগে একটু ওয়েট করি। তো ভাবলাম আমি ইন্ট্রোটা লইলাই। আর এই সাইডে কিন্তু এদিকে বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। তো এখন বাইরে যেতাম, ওখানে বৃষ্টিটা আইছে। এটা সবসময় রুল যে স্কুলে যাওয়ার টাইমে বৃষ্টি আয়। তো আজকে দেখি যতটুকু ব্লগ করতে পারি সব কিছু শেয়ার করবো, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো।
তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি
তো সকালে আমি ব্লগটা স্টার্ট করছিলাম, তারপরে আর এক ফুটাও ভিডিও করা হয়েছে না, আর এত জাম আসলো রাস্তার মধ্যে। তো আমি আজকে টিউশনও করাইতে পারছি না, এখন ঘরে আইছি। তখন আজকে যেহেতু রুটি নিয়েছিলাম, ভাত খাইছি না, তখন ভাত খাইমু, খাইয়া তারপর যাই পিসি ঠাম্মার ঘরে। তো বই গেছে খাইতে, একবারে আমি ড্রেস করিয়া বই গেছে খাইয়া উঠিয়েই যাই গিয়া। চলো খাওয়া স্টার্ট করি।
তুমি নিভাইয়া গেলা না।
ডাইল দিলাই আমার,
লাগিল রে বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে।
লেবু আছে, ওবার দিও না, দিও না, না না লেবু আছে নি?
হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে।
ডাইল, বেগুন ভাজা, আর এটা হইল গিয়া কারকুল ভাজা। তো মা এখন গিয়া রেডি হইব, যেহেতু পিসি ঠাম্মা করে যেতাম, এলাকা সব বাটি বাটি দিলাইছে। এখানে আছে ছোটো মাছ তরকারি, আর এখানে আছে মাটন।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, জীবন গেলে যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে।
তো আমি একটু ডাইল লইম, আমার ডাইল দিয়া মাছ দিয়া খাইতে খুব ভালো লাগে। হইব এরকম ডাইল দিয়া কারা কারা ছোটো মাছ দিয়া খাও আমার একটু কইও তো, আমার তো খুব ভালো লাগে ডাইল আর সঙ্গে ছোটো মাছ। এরকম টমেটো দিয়া তরকারি বানাইলে অন্যরকম বানাইলে না, টমেটো বেগুন দিয়া যদি তরকারি বানানি হয় তো এটা ডাইল দিয়া আর মাখিয়া খাইতে আমার দারুণ লাগে।
সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে। মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, আরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া
তো আলুটা দিয়েই খাই আমি। আমরা করে বেশি মাটন খাই ভালো পাই পাপা আর পাপিয়া। আর বেশি একটা মাটন আনাও হয় না, খুব কম খুব কম, কারণ কি আমরা সবাই অ্যালার্জি প্রবলেমের লেগে। আর আলুটাই আমার ভালো লাগে, মাটন খাই না,
না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো,
অত একটা ভালো লাগে না, অল্প একটু খাই আর কি, টেস্ট পাই না বেশি।
I know যারা মাটন বালা পাও তারা কইবা যে মাটনের আবার টেস্ট পায় না, বাট আমি পাই না, সত্যি কথা। আমার চিকেন ভালো লাগে। আমি রেডি হয়েছি না, খালি ড্রেস পরছি। তো চলো একটু চুলটা বানবো, আর কিছু না, আর ভালো লাগে না।
মিটি ফুল বাগানে ভ্রমরাই মধু খায়, মিটি মিটি ফুল বাগানে ভ্রমরাই মধু খায়।
আইয়া রেস্ট করছি না, এখন একটু খালি চুলটা বানবো আর একটা ফুটা লাগাই, লিপস্টিক দিব, বাস যাইমু গিয়ে। মা রেডি হয়ে গেছে, দিদাও ওইদিকে রেডি ওর, আর মাও ওইদিকে রেডি হয়ে গেছে।
আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়।
এখন আমি রেডি হইম।
জলের ঘাটে জলের ঘাটে দেখালাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখালাম কি সুন্দর
ভাইয়া ঘুরে যেতে।
দিদা রেডি হইতেছে।
শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়।
ওই যে গরম লাগে, চুল খোপা বাঁধতে লাগছি, আর একটু লিপস্টিক লাগাইমু।
জলের ঘাটে দেখালাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখালাম কি সুন্দর শ্যামরায়।
আমার
দিদারা সাজা শেষ হন না, আমরা সবাই সাজিয়ে লাইছি।
কোন সময় থেকে আমি তো মনে আনাইয়া
আমিও মাত্র উঠছি, খালি যে চুল বাঁধছি আর কিছু না। আর দিদা সাজে এখন,
যাই তখন দিদা সাজে,
বয়স হয়েছে এখন কমাইয়া সাজবো, ঠিক না?
আমি সাজি না তো।
ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। আমার রসের নাগর যায় নাচিয়া নৈদার বাজার দিয়া গো। আমার রসের নাগর যায় নাচিয়া নৈদার বাজার দিয়া গো। আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
আমরা আজকের শেফ।
এখানে চাউমিন সিদ্ধ হচ্ছে, সিদ্ধ।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। হে আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
না।
গড়া পানিতে নাইমা কন্যা গড়া মাজন করে, হাঁটু পানিতে নাইমা কন্যা হাঁটু মাজন করে। হে আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
দূর এমনি মামলেট করছেন তো লাড়া মা নাহলে জুড়ি হইতো না। লাড়া মা জুড়ে লাড়া মা নাহলে জুড়ি হইতো না।
ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল, বালা নাকেশ্বরের ফুল।
ডর আমি লড়াই।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। আমি প্রেম করব না কারো শনে, যে জন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। আমি প্রেম করব না কারো শনে, যে জন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। এগো সেই প্রেমেতে হয় না বসতি, এগো সেই প্রেমেতে হয় না বসতি, বসতি গো তোমার সনে কিসের
বড় কাপড় আসলো তো।
লাস্টে ওখান মারে ডাকছে লড়ানির লেগা, এক্সপিরিয়েন্স মানুষ, আমরা লড়াইতে পারতেছি না অতটা আমি চাউমিন এক লগে
পিরিতি, সনে কিসের পিরিতি,
লেগা মারে ডাকছি।
বাড়াইতাম নি
আমরা দুজনে ট্রাই করেছি, আধা মিলাইয়া ওখান বাকি মারে ডাকছি, মারে লড়াই।
বৌদি তো এমন লড়াই দে সারা ঘুরা ঘুরা হয়েছে,
গুড়া তোরা ভাঙছো, আস্তা থাকলে দিল বললি না।
এখানে সব বয়স্ক মানুষ খাইতে পারতো না, বেশি লম্বা লম্বা হইলে ঘুরাইছে
মুখো আর প্লেটে লেগে থাকবো,
লেগা আমরা বাঙ্গিয়া ঘোরা কইলেইছি, ঢুকাইয়াই মুখে যাই দেখি।
পরে এক মাথা থাকবো মুখো আর এক মাথা প্লেট।
সুন্দরী কমলা নাচে আছে ভালো কইরা বাজাও গো
ওই যদি
ডিম তো ভালো করে পেঁয়াজ বাচ্চা ভালো, এটা বেশি ভাজা
দোতরা,
একটু
হয় না।
সুন্দরী কমলা
লবণটা দিলে
লবণ দিতাম আর
নাচে,
খাইয়া দে, আমি
মশলা দে, মশলা দিলে লবণ হইব এমনি, পরে দেখা যাবে।
সুন্দরী কমলা,
পরে।
সেটাও দে।
সুন্দরী কমলা চরণে নূপুর রিনি ঝিনি কইরা বাজে রে, ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। আজি ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। একলা পায়াছি হেথা পহলাইয়া যাবে কোথা, একলা পায়াছি হেথা পহলাইয়া যাবে কোথা, যদি কে ঘিরে আর রাখবো, যদি কে ঘিরে আর রাখবো সকল সখী গণে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম ঘুরবনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
কাজলের চেয়ে কালো, কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর।
আমরা খাওয়া দাওয়া শেষ, এখন যাই আর গিয়ে আর পানও খাই লইছি। চলো যাই এখন। অন তো ওই যে তারা করতে খাই এখন আমরা শুইলাম, দিদা ঘুমাই গেছে, এই যে টিশা। তো এখন ঘুমাই যাইব। আজকের ভিডিওটা অতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করি, আর আমার প্রোফাইলে নতুন হইলে প্রোফাইলটা সবাই ফলো করে লইবা। এখন বারোটা বাজে আর ঘুমাই গেছে, আমরা কালকে সকাল সকাল উঠে স্কুলে যেতে লাগবো। So bye.
ওই তো Ganesh আর সব।